হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমিও খুব ভালো আছি। আর আজ যাচ্ছি একটু রানাঘাটে। আজ আমার Real Hero সাথে বাজারে যাচ্ছি, কিছু কেনাকাটা আছে সেই জন্যই। আর Real Hero সাথে দেখা করতে গিয়ে কি কি হলো দেখতেই থাকো। এখন আমি চলে এসেছি রানাঘাটে, আর Real Hero আমার জন্য অপেক্ষা করছে ব্রিজের নিচে। আর এইটাই হলো আমার Real Hero. এখন আমরা সাইকেলে করেই যাচ্ছি বাজারের দিকে। আর রাস্তায় কত ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ, কত গাড়ি জ্যাম, তার মধ্যেও আমাকে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। এখন আমরা চলে এসেছি সেই দোকানে যেটা আমরা কিনতে এসেছিলাম। এই তো এটাই আমরা কিনতে এসেছি, সেলফি স্টিক। এটা কেনা হয়ে গেছে। এখন এসেছি আমরা ফোন কাভার কিনতে। আর এই দোকানে দেখো কত নিউ নিউ স্টাইলের ফোন কাভার, আর দেখো লেডিসও আছে কত সুন্দর। আর শেষমেশ এটাই নিলাম। আর এখন আমরা চলে এসেছি রানাঘাট স্টেশনে। আর রানাঘাট স্টেশনে কত ভিড় হয়েছে দেখে নাও। আর আমরা একটা মাজা খাবো, আমি একটা আর সেই Real Hero একটা। দেখো ও একটা খাচ্ছে, আমি একটা খাচ্ছি। স্টেশনে দেখো কত ভিড় হয়েছে। আর এখন আমি ট্রেন ধরে যাব বাড়িতে। আমি ট্রেনে উঠে গেছি, আর ট্রেনের ভিতর কত ভিড় হয়েছে সেটাও দেখো। Real Hero তার বাড়িতে চলে গেছে, আমি আমার বাড়িতে যাচ্ছি। এই যে আড়ংঘাটা চলে এসেছি, আর আড়ংঘাটা থেকে আমি এখন বাড়িতে চলে এসেছি। এখনকার মতো এইটুকুই, টাটা, বাই বাই।